হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। শীতের দিনে পিঠা খেতে কার না ভালো লাগে। শুধুমাত্র এক বাটি চাল দিয়ে নরম তুলতুলে আর ফুলকো পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এত সুন্দর পিঠা তৈরি হবে না দেখলে বিশ্বাস হবে না, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি আতপ চাল চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা কিন্তু আমার একদমই নরম হয়ে গেছে, এই রকম কিন্তু ভিজিয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে তিন থেকে চারবার জল চেঞ্জ করে আমি ধুয়ে নেব। তারপরে এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আমি চালটাকে দিয়ে দেব। আমি কিন্তু একদম সামান্য একটু জল দিয়েছি চালের সঙ্গে। এই পিঠা তৈরি করার জন্য কিন্তু এখানে মেন উপকরণ হলো পাকা কলা। আপনারা চাইলে যে কোনো পাকা কলা ইউজ করতে পারেন। এখানে আমি এক বাটি চালের জন্য একটা পাকা কলা নিয়েছি। আমি এরকম ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমি এখানে একদম কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, কোনো রকম কিন্তু দানা ভাব নেই, একদম স্মুথ ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। তারপরে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, ব্যাটারটাকে ঢেলে নেব। ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে। তারপরে এখানে আমি এক বাটি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টা দিয়ে ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়টাকে কিন্তু আমি একসঙ্গে দিইনি, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি আরেকটুও গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে ব্যাটারটাকে নেড়ে নিয়েছি। তারপরে ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার। তারপরে হাফ চামচেরও কম মৌরি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের কাছে এলাচ পাউডারটা না থাকলে দেওয়ার দরকার নেই। মৌরিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন আমার কিন্তু একদমই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই রকম ব্যাটার কিন্তু আপনাদেরকেও তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এক বাটি খেজুরের গুড় নিয়েছি, সবটুকু আমার লাগেনি, দেখুন অল্প একটু বেশি হয়েছে। তারপরে ঢাকনাটা বন্ধ করে আমি দশ মিনিট রেখে দেব। তারপরে এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এক চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে অল্প একটু কোরানো নারকেল নিয়েছি। নারকেল আর ঘিটা হালকা করে একটু ভেজে নেব লো টু মিডিয়াম হিটে। হাই হিটে ভাজলে কিন্তু নারকেলটা পুড়ে যেতে পারে। দেখুন আমার কিন্তু নারকেলটা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদেরকেও ভেজে নিতে হবে। ঘির সঙ্গে ভাজলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে এটাকে আমি বাটিতে করে উঠিয়ে নেব। তারপরে ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমি যে নারকেলটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। নারকেলটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম সোডা বা বেকিং পাউডার ইউজ করব না। এই রকমভাবে কিন্তু বানালেও ফুলকো ফুলকো পিঠাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা আপ্পাম প্যান নিয়েছি, খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেব রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তারপরে আমি একটা হাতা নিয়ে আমি অল্প অল্প করে ব্যাটারটাকে দিয়ে দেব। একদম কিন্তু ভর্তি করে ব্যাটারটাকে দেবেন না, অল্প করে দিলেই কিন্তু পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পরে আমি পিঠাগুলো উল্টে দেব। লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে, হাই হিটে ভাজবেন না, তাহলে পিঠাগুলো পুড়ে যেতে পারে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর কালারটা কত সুন্দর চলে এসছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রকমভাবে কিন্তু আপনাদেরকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। এই পিঠাগুলো কিন্তু খুব কম তেলের মধ্যেই ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি আর একবারও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন অল্প অল্প করে ব্যাটার দিলেই কিন্তু একদম ফুলে যাবে। একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই রকম পিঠাটা আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। দেখুন আমার এই পিঠাগুলো বানানো হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ লাগে এই পিঠাগুলো। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই পিঠাগুলো কিন্তু বানিয়ে দু তিন দিন রাখা যায় আর একদমই নরম থাকে। দেখুন আমার কিন্তু সব পিঠাগুলো বানানো হয়ে গেছে আর কতটা নরম আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একদমই নরম কিন্তু, আর কত সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।